দর্শক, এই মুহূর্তে দেখছিলেন এই মুন্সিগঞ্জের যে ফ্রেঞ্চ কিচেনের সামনে ফ্রেঞ্চ কিচেনের সামনে একজনকে এক অটো চালককে এক অটো চালককে অজ্ঞান করে নিয়ে যাওয়ার সময় আটক করেছে সাধারণ মানুষ। আমরা আমরা একটু আমরা একটু আমরা একটু ভাই ভাই একটু একটু বলেন তো দেখি আসলে কি হয়েছিল,
কিভাবে গাড়ি চুরি করতে লাগছে, ছিনতাই করতে লাগছে, ওই ওই জায়গায় গাড়ি ছিনতাই করতে লাগছে, ছেড়ে দেন খাওয়াই আর কি অবস্থা করছে দেখছেন কি অবস্থা?
হ্যাঁ তারপর সুপার মার্কেটের সামনে।
খানকির বলার কষ্টের দিয়ে গাড়ি কিস্তি উঠায় আরে মেয়ের মাইরে লান মিয়া, আরে মাইরে লান খানকির বলারে
দর্শক, সাধারণ মানুষের হাতে কিন্তু ধরা পড়েছে সেই সেই অটো ছিনতাইকারী অটো ছিনতাইকারী।
ওই যে কইলাম না, এইটা মেকআপ।
দর্শক, এই অটো ছিনতাইকারী, এই বাড়ি কই, এই এই তোর বাড়ি কই, বাড়ি কই তোমার?
ওই কইতাছে বাড়ি মুক্তারপুর, আর মোবাইলটা ফোন দিছে, কইতাছে ইয়া ইসাপুরা ওই লোকের ওই কিন্তু ফোন দিছে,
কি কয় ভাই একটু কন্ত দি।
ওই ওর ঠিকানা দিছে মুক্তারপুর, কিন্তু ওর লগে যে ওর মোবাইলটা ফোন দেওয়া হয়েছে এই লোক কইতাছে আমার বাড়ি ইসাপুর, এমনি পরিচিত, চিনি না, ও কিন্তু ওরে চিনি না।
হ্যাঁ
বিস্কিট আছে ওই ওটি খাওয়াইছি।
আবার এই যে দেখেন এখান থেকে ওর থেকে এই যে এই খাবারের বিস্কুটটা পাওয়া গেছে, ওর পকেটে ওর থেকে বিস্কুটটা পাওয়া গেছে।
খাওয়া দিই।
বাচ্চা লাইলে ওরা বাচ্চা থাকলে বহুত মানুষ বহুত মানুষ নষ্ট হইব, বহুত মানুষের জীবন নষ্ট হইব। খানকির বলার কষ্টের দিয়ে খানকির বলার গাড়ি মা তার
এখন আর কি করা যায়?
দর্শক, এই মুহূর্তে মুন্সিগঞ্জের যে জুলবি রোড, সেখানে কিন্তু আটক করে আটক করেছে স্থানীয় সাধারণ মানুষ এবং এই বিস্কুট খাওয়া বিস্কুট খাইয়ে অজ্ঞান করার অজ্ঞান করার সময় তাকে আটক করা হয়। এবং এই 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 তোমার নাম কি?
আর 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 পরিচয় পরিচয় পত্র আসাই
হাসাইল বাড়ি। দর্শক, আমরা এই মুহূর্তে যেই যেই অটো চালককে অজ্ঞান করা হয়েছে, আমরা তার নাম ইউসুফ শিয়াল এবং তার পিতার নাম হচ্ছে মোহাম্মদ জজমিয়া, নাসিম, মার নাম নাসিমা বেগম এবং গ্রাম হাসাইল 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 গ্রামের এই ছেলেটিকে এই ছেলেটিকে আটক আটক করে এই ছেলেটিকে কিন্তু নিয়ে যেতে চেয়েছে। তাকে কিন্তু মুন্সিগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
দর্শক, আমরা একটু ভালো করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই ছেলেটিকে অটো চালক নেশাযুক্ত অর্থাৎ নেশাযুক্ত খাবার খাওয়ানোর পরে কিন্তু তাকে তাকে অজ্ঞান করে ফেলে এবং সাথে সাথে পার্শ্ববর্তী কাছাকাছি অনেকে অনেকে এই বিষয়টি খেয়াল করলে কিন্তু তাকে তাৎক্ষণিক আটক করে ফেলেন এবং আটক করে ফেলেন। দর্শক, আমরা দেখছিলাম তাকে এই মুহূর্তে
ভাই গাড়িটা সাইড করে সাইডে সাবারে।
কই ধরেন ভাই, ধরেন ধরেন
ভাই আমার গাড়ি দোয়ানো রে।
ওই এই যে ওর গাড়িটা, এই যে ওর গাড়িটা, ওর গাড়িটা, এই যে গাড়ি, এই যে গাড়ি। ওই যে ওই যে। দর্শক, স্থানীয় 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 জনতা এবং এই মুহূর্তে আমরা যে দেখছি যে এই এলাকার হাসাইল গ্রামের যে ছেলেটি, তার পরিবারে তার এলাকার লোকজন কিন্তু এসে এসে বিষয়টি খেয়াল করেছেন। দর্শক, মুন্সিগঞ্জের ফ্রেন্ডস কিচেন পার্টি প্লেসের সামনেই বেশ কিছু লোকজন এখানে কিন্তু জড়িত হয়েছে, জড়ো হয়েছে। এখানে আমরা দেখেছিলাম যে এই একজন অটো চালককে কিন্তু বিস্কুট খাইয়ে অজ্ঞান অজ্ঞান করে ফেলে এবং ঠিক সেই মুহূর্তে যখন সে মোটরসাইকেল সেই অটো অটোটি নিয়ে যেতে নিয়ে যেতে নিয়ে যায়, ঠিক সেই সময় কিন্তু নিয়ে যাওয়ার সময় কিন্তু স্থানীয় সাধারণ মানুষ এবং অন্যান্য অটো চালক যারা রয়েছেন তারা কিন্তু তাৎক্ষণিক এই লোকটিকে ধরে ফেলেন এবং এবং ধরে ধরে ফেলে এবং এই জন্যই কিন্তু এই যে এই অটো চালকটিকে কিন্তু ইতিমধ্যে স্থানীয় সাধারণ মানুষের জনতার হাতে কিন্তু উত্তম মাধ্যম দেওয়া হয় এবং এই মুহূর্তে সেই ছেলেটিকে কিন্তু সেই ছেলেটিকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আমরা আমরা দেখছিলাম যে লোকটিকে আটক করা হয়েছে, যে লোকটিকে আটক করা হয়েছে সেই লোকটিকে আমরা দেখছিলাম এই মুহূর্তে।
সাধারণ মানুষ এবং এই অটো চালক যারা এই যে বিভিন্ন সময় মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গায় কিন্তু অটো চালক অটো চালকদেরকে অজ্ঞান করে সেই গাড়িটি নিয়ে যায় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন জায়গায় অজ্ঞান করে তাদেরকে মেরে ফেলার ঘটনাও ঘটে। এবং এই সেই ঘটনা এই মুহূর্তে যে তাৎক্ষণিক তারা কিন্তু পাওয়ার ফলে কিন্তু সেই লোকটি বেঁচে গেল এবং তার অটো থেকে অটোটিও রক্ষা পেল।
সাইড করে দেন কষ্ট কইরা। এই
না না রাখলাম।
এই গাড়ি গেল, এই গাড়ি গেল, এই গাড়ি গেল।
দর্শক, আপনারা দেখছিলেন সাধারণ মানুষ কিন্তু উত্তেজিত হয়ে সেই অটো চালকটিকে কিন্তু যে ছিনতাইকারী, সেই ছিনতাইকারীকে আটক করে তাকে উত্তম মাধ্যম দেওয়া হচ্ছে। এবং এখানে কিন্তু উত্তেজিত সাধারণ অনেক অটো চালক রয়েছেন যারা যারা এই ঘটনার এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছেন এবং যেই ঘটনাটি ঘটিয়েছে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করছেন। তবে আইন প্রকার সংস্থার সদস্যরা যদি এই মুহূর্তে এখানে এসে সেই অটো ছিনতাইকারীকে এখান থেকে উদ্ধার করে তাহলে হয়তো বেঁচে যাবে। তবে এখানে উত্তেজিত অনেক মানুষ রয়েছেন যারা এই ধরনের ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছেন। আমরা দেখছিলাম মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জের যেই প্রেস ক্লাবের সামনে যে রাস্তাটি গেছে, ফ্রেন্ডস কিচেন পার্টি প্লেসের পাশেই এই ঘটনাটি ঘটে এবং তাকে কিন্তু স্থানীয় সাধারণ জনতা তারা কিন্তু তাকে তাকে কিন্তু আইন হাতে তুলে নেয়ার যে বিষয়টি সে কিন্তু সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জ ফ্রেন্ডস কিচেন পার্টি প্লেসের সামনে যে রাস্তাটি, সেই রাস্তার পাশেই কিন্তু একজন অটো চালককে বিস্কুট খাইয়ে অজ্ঞান করে ফেলে এবং এই অজ্ঞান করার পরে কিন্তু সেই যে অটো চালক, সেই অটো চালকটি বমি করেন এবং বমি করার সাথে সাথে আশেপাশে যারা যে অটো অটো চালকরা ছিলেন তারা কিন্তু দ্রুত দ্রুত সেই সময় কিন্তু এখানে চলে চলে এসে তাকে তাৎক্ষণিক হাতে নাতে কিন্তু হাতে নাতে কিন্তু আটক করেন এবং এই আটকের ফলে কিন্তু সেই সেই যে অটো অটো চালক, সেই অটো চালক কিন্তু রক্ষা পান। আমরা দেখছিলাম আমরা দেখছিলাম সেই অটো চালককে কিন্তু অটো চালককে কিন্তু ধরে কিন্তু উত্তম মাধ্যম দেওয়ার চেষ্টা করছেন।
বলো বলো তো ভাই।
মনে করেন মানুষকে মাইরা বিশাল হেন্দা পোষায়, হেন্দা গাইতে হেন্দা গাইতে কত লাগছে দেখছি, গাড়ি চুরি কইরা মনের মানুষ মারতে মারতে মাইরা লাই। এর বিচার নাই কোনো, এর কোনো পুলিশের কাছে বিচার নাই। বিচার হইব যদি মারের বদলে মার একেবারে ডেড ওভার, নাই তো কোনো বিচার হইব না। বিচার এইটাই।
দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জের এই যে ফ্রেঞ্চ কিচেন পার্টি প্লেসের যে সামনের রাস্তাটি, সেই সামনের রাস্তায় কিন্তু একজন অটো চালককে অটো চালককে অটো অটো চালককে কিন্তু আটক করে স্থানীয় জনতা এবং সেখানে একজন অটো চালক যখন বমি করে ফেলেন এবং বমি করার ফলে কিন্তু স্থানীয় আশেপাশে যে যে সকল অটো মিশুক চালকরা ছিলেন তারা কিন্তু তাৎক্ষণিক
আর গাড়িটা কর, গাড়িটা
গাড়িটা সামনে ভাই। দর্শক, আমরা দেখছিলাম এই যে যে অটো অটোটি, সেই অটোটার মধ্যে কিন্তু অটো ড্রাইভার যিনি ছিলেন, যিনি চালক ছিলেন, তিনি কিন্তু এই গাড়িতে বসা ছিলেন এবং তাকে বিস্কুট খাওয়ানোর পরে বিস্কুট খাওয়ানোর পরে কিন্তু সে এখানে এই গাড়িটিতে মধ্যে অজ্ঞান হয়ে যায় এবং বমি করে ফেলে, যার ফলে এই আশেপাশে যেই অটো চালকরা রয়েছেন তারা কিন্তু তাৎক্ষণিকভাবে তাৎক্ষণিক তাৎক্ষণিকভাবে কিন্তু তারা তাকে আটক করে ফেলে এবং ঠিক এই রাস্তা দিয়েই এই রাস্তা দিয়ে কিন্তু তাদের এলাকার এলাকার প্রতিবেশী এলাকার মানুষ কিন্তু যেতে যাওয়ার সময় তাকে চেনে। ভাই, একটু বলেন তো, আসলে যে এই লোকটাকে যে অজ্ঞান করা হয়েছে সে আপনাদের কি হয়?
আমাদের পরিচিত এবং আমাদের ভাগনা
আপনাদের ভাগ্না। ওর গ্রামের নাম কি?
আশাল ইউনিয়ন।
আশাইল ইউনিয়ন। আশাইল ইউনিয়ন কোন গ্রামের?
আশাল
আসল গ্রামে বাজারের সাথে বাড়ি।
বাজারের লগে বাড়ি,
ওর নাম কি?
ওর নাম হলো হৃদয়।
ওর নাম হৃদয়। বাবার নাম কি?
জজ মিয়া।
জজ মিয়া না? আপনার নাম কি ভাই?
আমার নাম মিজানুর রহমান ব্যাপারী, আশাল ইউনিয়নের যুব দলের সভাপতি।
মিজানুর রহমান ব্যাপার। ও আচ্ছা, তাই এই আপনার গাড়িটা নিয়ে দিতেছেন? আচ্ছা ঠিক আছে, ওকে দর্শক, স্থানীয় এলাকার সাধারণ মানুষ তারা কিন্তু তাদের ভাইয়ের যে ওই যে যে অটো অটোটি সেই অটোটি কিন্তু নিয়ে যাচ্ছে নিয়ে নিয়ে যাচ্ছেন।
আমার দুইটা বড় অটো লেগে গেছে।
এই তোমার নাম কি? এই তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, জীবন। বাড়ি কই? হ্যাঁ, কোন জায়গায়? বুঝা যায় না তো। আড়াই হাজার আড়াই হাজার তো অটো অটো চিন্তা করতে লইছে কি আরে?
আবার মাধবীর কথা
হ্যাঁ, তো বিস্কুট খাওয়াইছে কি আরে? তাহলে তো তুমি বিস্কুট খাই অজ্ঞান হয়ে যেতেছো, কথা যেতেছে। বিস্কুট খাইছে তুই?
আমি ওই যে দিলাম।
হ্যাঁ, এই যে ওই যে অনেক ইয়া করতেছ তুই। তো তুমি তো অনেক তুমি তো অনেক বিস্কুট খাইয়া এই অজ্ঞান হয়ে যেতেছো গা। হ্যাঁ,
ওর লগে কি কি আছে চেক দেন। ব্যবস্থা করেন।